পাশাপাশি আমি টেইলারের কাজ জানি।
হুম
যদি আমাকে কেউ সেভাবে সাহায্য সহযোগিতা করে বা একটা মেশিন কিনে দেয়, তাহলে আমাকে আর বাসা বাড়িতে কাজ করার লাগে না, তো আমি বাচ্চাটাকে নিয়ে বাসাতেই কাজ করতে পারি।
হুম। আচ্ছা আচ্ছা, মানে সেলাইয়ের মেশিনও চালাতে পারেন।
জি, আমি সেলাই মেশিন এর কাজ জানি।
আচ্ছা, তো আপু আসলে যে এই যে এখন আপনার বয়স মাত্র বিশ বছর, আহ, তো এই বিশ বছর বয়সে আহ, আপনি বিধবা হলেন, আপনার একটি সন্তান আছে, তো আপনাকে যে বিয়ে করবে সে কেমন হতে হবে?
জি। তার বয়স যেমনই হোক, বয়স দিয়ে কি করব, কম বয়সের সাথে তো বিয়ে হয়েছিল, কিন্তু আমার ভাগ্যে নেই, ভাগ্যে নেই দেখে আমার স্বামী চলে গেছে পৃথিবী ছেড়ে।
হুম হুম। হ্যাঁ। হুম।
কিন্তু এরপর যেমনই বয়স হোক আমি আলহামদুলিল্লাহ, কিন্তু আমার বাচ্চাটার দায়িত্ব নিতে হবে, এটাই হচ্ছে কথা।
আচ্ছা, যেমন বয়সেরই হোক।
হ্যাঁ, যেমনই বয়স হোক, বয়স দিয়ে আমি কি করবো, আমাকে খাওয়াইতে পড়াইতে পারলেই যথেষ্ট।
আচ্ছা, দেখা দেখ দেখা যাচ্ছে যে আপনাকে পঞ্চাশ বছরের একজন বৃদ্ধ আপনাকে যদি প্রস্তাব দেয়, তাহলে আপনি তার কাছে কি পাবেন?
না, আমার কোনো সমস্যা নেই, তার কাছ থেকে ভালোবাসা পাবো। বয়স বেশি হলে যে ভালোবাসা ফুরিয়ে যাবে এমনটা কিন্তু না, ভালোবাসা কিন্তু থেকে যাবে।
তাই নাকি?
তা তো অবশ্যই, বয়সের সাথে সাথ কি, ভালোবাসা থাকলে যথেষ্ট, খাওয়াইতে পড়াইতে পারলে ডাল ভাত, তাতেই আলহামদুলিল্লাহ, আর কি লাগে। তার হ্যান্ডসাম চেহারা দিয়ে আমি কি করবো যে সে টাইটুই পরবে, আমাকে নিয়ে ঘুরবে, কিন্তু পেটে খাওয়া নেই, বাচ্চার লেখাপড়া চলতেছে না, আমার এমনটা চাই না। আমি চাই সে মধ্যবিত্তই হোক, কিন্তু আমাকে খাওয়াইতে পড়াইতে পারুক, তার একটু ভালোবাসা দিলেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালোবাসা কি পেট ভরে?
ওটা কি পেট ভরার জিনিস? ওইটা হইতেছে একটা আন্তরিকতা, একটা মনের সান্ত্বনা, ভালোবাসা।
হ্যাঁ।
পেট ভরানোর জিনিস যেটা হইতেছে সেটা তো খাবার খাওয়ার লাগবে, এটা না খেলে কি পেট ভরবে?
হুম। তো দেখা যাচ্ছে যে এক- একটা বৃদ্ধ মানুষ আপনাকে বিয়ে করলো, প্রথম প্রথম কয়দিন সবাই একটু আদর ভালোবাসা দিয়ে রাখে, ভালো ভালো খাওয়ায়। কিছুদিন পরে যদি সে অসুস্থ হয়ে যায়, আপনাকে যদি না খাওয়াইতে পারে, না পড়াইতে পারে, তাহলে আপনি আবার জীবনে আরেকটা
না না, আমি আর আরেকটা বিয়ে করব না। সে যদি হইতেছে আমাকে একটা সেলাই মেশিন কিনে দেয়, কারণ আমিও অসুস্থ হইতে পারি, কি তার আগে আমিও মারা যেতে পারি, এটা তো গ্যারান্টি আমরা কেউ দিতে পারবো না আল্লাহ ছাড়া।
হুম,
তাই এটার কখনো নিশ্চিত গ্যারান্টি নেই। আমার যদি একটা সেলাই মেশিন হয়, সে অসুস্থ হলেও মনে করেন আমি কম বেশি যাই হোক টুকিটাকি সেলাই করে ডাল ভাত তো খাইয়ে বাঁচতে পারবো তাকে নিয়ে, কিন্তু আর বিয়ে করব না।
আর বিয়ে করবেন না।
না, এবার যদি একটা মনের মতো মানুষ পাই, কিন্তু সে যদি অসুস্থ হয়ে যায়, কিন্তু তাকে আমি ফেলাই দিয়ে কিন্তু আর বিয়ে করব না, দ্বিতীয় বিয়ে করব না,
আচ্ছা, দ্বিতীয় বিয়ে আর তৃতীয় বিয়ে আর আচ্ছা
তৃতীয় বিয়ে করবো না, মানে দ্বিতীয় করবো, দ্বিতীয়টা যদি অসুস্থ হয়ে যায় মানে তৃতীয় বিয়ে করব না।
আচ্ছা, তা আপনি তো খুব হাসি খুশি, খুব সুন্দর হাসি আপনার। হাসি দিয়ে আজ পর্যন্ত কাউকে পাগল বানাইতে পারেন নাই।
না, পাগল বানাইতে পারিনি। দেখি আল্লাহ পাক যদি এবার কোনো মনের মতো একটা মানুষ মেলায় বা আমার রূপ যৌবন ভালোবাসা দিয়ে যদি তাদের মনকে জয় করে নিতে পারি।
হুম হুম। আচ্ছা, তো ঠিক আছে আপু, অনেক কথা শুনলাম।